Hello friends, welcome to DL blog. তো দেখো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, লাল শাড়ি, এটা কিন্তু আমার শাড়ি। এটা আজকে মেয়ের নাচের প্রোগ্রাম আছে, ও এটা আজকে পরবে, তাই জন্য ওর বাবা আয়রন করে দিচ্ছে। এটার সাথে পরবে গোল্ডেন ব্লাউজ। আমাদের এখানে মেলা একদমই শুরুর মুখে, তোমাদেরকে দেখাবো। আর আকাশের অবস্থা খুবই আজকে খারাপ, টেনশনে রয়েছি।
দেখো বন্ধুরা, শাড়ি পরানো হচ্ছে কিন্তু
শাড়ি পরানো হচ্ছে,
হয়নি হয়নি, আঁচল লোটাচ্ছে, আঁচল লোটাচ্ছে, দেখো
হচ্ছে না, আঁচলটা বিরাট বড় হয়ে গেছে। এ দেখো আঁচল লোটাচ্ছে, আবার খুলতে হবে।
আবার খুলতে হবে।
শাড়ি কমপ্লিট, যদিও ব্লাউজটা একটু লুজ হয়ে গেছে।
আমি খুব ভালো লেগেছে শাড়িটা।
এখনো রেডি হয়নি।
এখনো হার পরবো,
পাস্তা কেন? পাস্তাটা খা,
ঠিক আছে মিষ্টি।
পাস্তা
খেয়ে নে, ঠিক আছে। বাইরে বৃষ্টি পড়ছে, খুব টেনশন হচ্ছে, যাবো কি করে।
ওটা করে।
কি করেই বা শাড়ি ফাড়ি কাদা লেগে যাবে না, এটা একটা ব্যাপার, তাই না? আমরা বেরিয়ে গেছি, দেখো টোটো কাকু চলে এসছে। আজকে মেলা চত্বরে টোটো নিয়ে ঢোকা যাচ্ছে। এই দেখো দোকান বসেছে, কিছু দোকান খুলছে, কিছু দোকান এখনো রেডি হচ্ছে বসার জন্য আর কি।
শুধু শুধু খাবারের
এইসব দোকান দেখে মেয়ে আর ঠিক থাকতে পারছে না, ও এখন থেকেই বায়না শুরু করে দিচ্ছে। এই দেখো এখানে নামিয়ে দিল, এটা মহিষমর্দিনী তলা যাওয়ার গেট। খুব সুন্দর সাজিয়েছে দেখো গেটটা। এই যে মায়ের মূল মন্দির চত্বরে আমরা চলে এসেছি, সবাই এখানে অপেক্ষা করছে, অনেকেই চলে এসেছে। আমরা খুঁজছি যে জাগবি কোথায় গেল, দেখছি।
চাকরি কোথায়?
ওই যে দেখো আমরা পেয়ে গেছি। এই যে আমার মেয়ে দেখো ফুল লুকটা কেমন হয়েছে, জাগবিকে দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই বলবে। দেখো বন্ধুরা, মায়ের ঘট পরিক্রমা বেরিয়ে গেছে সিদ্ধেশ্বরী মায়ের কাছে অনুমতি আনতে যাওয়ার জন্য। এটা এখানকার এক পুরনো ঐতিহ্যবাহী রীতি। এই ঘট বেরিয়ে যাওয়ার পরেই মূল অনুষ্ঠান শুরু হয়েছে। দেখো মাকে সাজানোর পর্ব চলছে, মায়ের এখনো সাজ পুরো সম্পন্ন হয়নি, আর মেয়েরা এখানে বসে অপেক্ষা করছে কখন অনুষ্ঠান শুরু হবে। এই যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, একে একে সবাই পারফরমেন্স করছে। গানগুলো দিতে পারলাম না কপিরাইটের জন্য, গান দিলে আরো বেশ সুন্দর লাগতো। কচি কচি বাচ্চাগুলো দেখো কি সুন্দর নাচলো।
এই যে মেয়ে দাঁড়িয়ে আছে, নাচ ওদের শুরু হবে। দেখো ওদের নাচ শুরু হয়ে গেল। ওরা হচ্ছে আজ বাজে মনো মাঝে আগমনির গান, দুর্গা সহায়ের এই গানটাতে করেছিল। আমার তো খুবই ভালো লেগেছে, সবাই বলছিল যে খুবই ভালো পারফরমেন্স হয়েছে। মায়ের গহনা পরানোর কাজ চলছে, সমস্ত রকম গহনা পরানো হয়ে গেলে মায়ের রূপ আরো অপরূপ লাগবে। তো আমরা এখন বেরিয়ে গেলাম, বাড়ি ফেরার পথে পথ ধরেছি, কিন্তু মেয়ের বায়না থামছেই না। দোকান থেকে ও নিজেকে ঠিক রাখতে পারছে না, ও জিনিস কেনার বায়না করছে। ওকে বললাম পরে আরেকদিন ওকে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা আমরা চলে এসেছি ওখান থেকে। আজকে প্রচণ্ড হিউমিডিটি, প্রচণ্ড গরম। এই যে ওকে এবার ড্রেস ফ্রেশ খোলাবো, ড্রেস চেঞ্জ করাবো। হ্যাঁ, তো ওখানে দেখবে কেমন দেখেছি। আজকে তো মায়ের মানে মাকে সাজাচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, কালকে সাজাবে। তারপর আমরা আরেকদিন যাবো, গিয়ে তোমাদের মায়ের পুরো মাকে কেমন লাগছে আমাদের মহিষমর্দিনী মাকে, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ওকে ফ্রেশন আপ হই আমরা, ওকে সব কিছু খোলাই। তো দেখা হচ্ছে পরের একটা ব্লগে।
গরমে বাঁচতে পারছি না।
তো ততক্ষণ সাথে থেকো, সঙ্গে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata.
Tata, thanks for watching this video.